Welcome back to my channel Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকে হাজির হয়েছে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে রবিবার, সকাল সকাল সব কাজ সেরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কর্তামশাই বাজার করে নিয়ে এসেছে, দেখো এখানে আছে kolmishak। এই kolmi শাকটা আজকে আমি রান্না করব। kolmi শাকটা রান্না করব। kolmi শাকটাকে ভালো মতন ঝেড়ে নিই, ভালো মতন ঝেড়ে পরিষ্কার করে তারপরে আমি এটা কেটে নিচ্ছি। এই kolmi শাক না অনেক রকমভাবেই খাওয়া যায়, জানো তো। এই kolmi শাক খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এতটা পরিমাণে কিন্তু রান্না করে একটুখানি হয়ে যাবে। তাই এটা অনেক রকমভাবে খাওয়া যায়। কেউ পেঁয়াজ দিয়ে খায়, কেউ রসুন দিয়ে খায়। আমি তো রসুন দিয়ে খাই। একটু কালো জিরে ফোড়ন, একটু শুকনো লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়ে কিন্তু দারুণ লাগে। অনেক আবার ডাল খায়, অনেক কেউ আবার চচ্চড়ি খায়। রান্না তো এক এক দেশের এক এক রকম খাওয়া, তাই না? যে দেশে যেরকম রন্ধন কথাতেই তো আছে, একই জিনিস অনেক দেশে অনেক রকমভাবেই খায়। তা সব রকমভাবেই ভালো লাগে। তেল, নুন, ঝাল সব যদি ঠিকঠাক করে পড়ে না একটা রান্নাতে, সেই রান্না অটোমেটিক সুন্দর হয়। আর সব যদি ঠিকঠাক পড়ে, জালটা যদি সুন্দর হয়, কথাতেই তো বলে। তা সেই জন্য এই শাকটা কেটে নিই। তা শাক যত কাটা মিহি হবে তত নাকি রান্নাও ভালো হয়, শুনেছি। তা চেষ্টা করি, সবাই বলে নাকি আমার শাক কাটা মিহি হয়, সে যাই হোক, সেই বিতর্কে গেলাম না। তাই শাকটা আজকে রান্না করব, তা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। শাক পাতা আগে খুব খাওয়া হতো, এখন সময়ও পাই না। রাঁধতে কিন্তু বেশি টাইম লাগে না, শাক রাঁধতে খুব অল্প সময় লাগে, কিন্তু কাটতে ধুতেই তো টাইম লাগে গো, পরিষ্কার করতে এগুলো করতেই টাইম লাগে। নাহলে রাঁধতে আর কি বেশি টাইম লাগে, কিছুই টাইম লাগে না। আর প্রতিদিনের খাওয়ার পাতে যদি প্রথম পাতে বিশেষ করে যদি একটু শাক পড়ে, তাহলে আহা, খাওয়াটা যেন মানে খাওয়ার ইয়েটাই বেড়ে যায়, খিদেটাই বেড়ে যায়, তাই না? আমার তো খুব ভালো লাগে যে প্রতিদিন যদি খাওয়ার পাতে একটু তিতে আর একটু শাক পড়ে, সে যে কোনো রকমই তিতে হোক, উচ্ছে হোক বা নিম পাতা হোক, যাই হোক না কেন, ভালো লাগে। তা আমি এখানে এই শাকটা কেটে নিই আজকে। তাই ভাবলাম যে না, রবিবার আছে, একটু শাকটা করে নিই। তাড়া তো রোজই থাকবে, রোজই আমার তাড়া, সেই তাড়ার মধ্যেই করতে হবে, তাই না? নাহলে তো খাওয়াই হবে না শাক। তো এই কারণেই আজকে ঠিক করলাম না, আজকে শাক রান্না করব। আগেকার দিনে কিন্তু এগুলো খুব মেনটেন করতো, খাওয়ার প্রথম পাতে শাক, মানে প্রথমে তিতে, তারপরে শাক, তারপরে টক, তারপরে মিষ্টি, শেষ পাতে মিষ্টি, মানে চাটনি হোক, আম হোক, যাই হোক না কেন, তাই না? আগেকার দিনে মানুষের রোগ ব্যাধিও কম ছিল। এখন তো এগুলো হয়ও না, মানুষ ব্যস্ত, ব্যস্ত লাইফ, যার জন্য সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। তবে ভালো লাগে যে কোনো শাক, যে কোনো শাকই আমার ভালো লাগে।
চোখের জ্যোতি হয়, তাই না? আগেকার দিনে মানুষেরা কত বেশি বয়স অবধি বাঁচত, তাদের চোখে একটুও কিন্তু পাওয়ার ছিল না। আমার দাদু অনেক বয়স অবধি চশমা ছাড়া দেখতো। আমার মারই তো অত বড় রোগ, পাওয়ার আছে কিন্তু খুব সামান্য, খুব সামান্য পাওয়ার, মানে লেখা টেখা দেখতে গেলে সমস্যা হয়। বাইফোকাল তো অবশ্য একটা বয়সের পর বাইফোকাল অটোমেটিক চলে আসে, কিন্তু তা হলো। আর এখন তো শাক সবজি সব সারে, তখন তারা তো সারের কোনো ব্যাপার ছিল না, সব এমনিই হতো। মাটি ছিল উর্বর, যাই ফেলতো তাই হতো। এখনকার দিনে বাচ্চা কাচ্চারা তো শাক খেতে ভুলেই গেছে, আর খেতেও চায় না শাক। এখন তো সব আছে চিকেন, চিকেন পেলে আর কিছুই না। খাওয়া মানে চিকেন, কোথাও গেলেও চিকেন, অতিথি আপ্যায়ন মানেও চিকেন, কোনো অনুষ্ঠান মানেও চিকেন, চিকেন, চিকেন। আমার তো ভালোই লাগে না চিকেন। হ্যাঁ, তাই বলে কি চিকেনের পরিবর্তে শাক? তা না, বলছি শাক পাতায় তো কত উপকার, তাই না? অনেক উপকার শাক পাতায়। সার ছাড়া কি হয় এখন? সার ছাড়া তো কিছুই হয় না। তো সেগুলো মানুষ খাচ্ছে না, তো শাকের বেলা শুধু সারের কথা আসে কেন, তাই না? বললে অনেক কিছু আছে, আর না বললে কিছুই নেই। তো যাই হোক, ওর তো বিতর্কে যাব না, শুধু একটা কথাই বলবো যে শাকটা খাওয়া দরকার। সবুজ সবজি বা সবুজ ইয়েতে তো সবসময় উপকার। আর এই সমস্ত ইয়ে না, কলমি শাকটা, এগুলো এমনি জলা জায়গায় হয়, আর বর্ষাকালে তো এদের ইয়েটা একটু বেশি, আমদানিটা বেশি। কেটে নিই শাকটা, কেটে নিই। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।